আজ বসন্তের দোল উৎসব, আর সেই দোল উৎসবে সকলের সাথে সামিল হলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। আজ সকাল থেকে পরপর তিনটি দোল উৎসবে সামিল হন কাজল শেখ। প্রথমে বীরভূমের নানুরে দোল উৎসবের সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তারপর সেখান থেকে নানুর বিধানসভার বাহিরের দোল উৎসবে সামিল হন। সবশেষে উপস্থিত হন বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলায়। সেখানে তিনি জাতি ভেদে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে দোল উৎসবে মেতে ওঠেন। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তিনি বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় এই বসন্ত উৎসব হচ্ছে মনের উৎসব। পাশাপাশি তিনি এদিন আর কি কি বলেছেন শুনে নিন।
বিদ্যালয় প্রাঙ্গণে যারা উপস্থিত হয়েছেন বা হয়েছ, যারা বয়োজ্যেষ্ঠ তাদের সকলকে প্রণাম জানাই। যারা আমার সমবয়স্ক সহযোদ্ধা, বয়সে ছোট, তাদের প্রতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানটাকে সার্বিক সুন্দর করার জন্য মঞ্চপৃষ্ঠ আছেন নানুর বিধানসভার সম্মানীয় বিধায়ক আমার ভাতৃপ্রতিম বিধানচন্দ্র মাঝি, উপস্থিত আছেন বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় সম্মানীয় কাজী হালিম মোহাম্মদ মহাশয়, উপবিষ্ট আছেন এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমার সকল সহযোদ্ধা সহকর্মীরা, তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এত বড় একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমরা সকলে জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার ভাবনায় এই যে উৎসব, বসন্ত উৎসব, এটা একটা মনের উৎসব। এই উৎসব যখন বসন্তকালের আগমন হয় তখন সারা বাংলা তথা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে এই উৎসবের আনন্দে মাতোয়ারা হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উচ্চ নিচের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, সকল ধর্মের মানুষ সমবেত হয়, একত্রিত হয় এবং এটাকে সর্বজনীন রূপ দিয়েছে যারা, তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই উৎসবে একে অপরকে তাদের আবির বা রং দিয়ে রঙিয়ে তাদের জীবনকে আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলে। আমি আজকের এই বিশেষ দিনে বক্তব্য রেখে বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি দিনের শেষে একথাই বলবো, এটা বাংলা, এটা বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, যেখানে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় আছে। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। সাম্প্রদায়িক সম্প্রীতির আবহে আমরা একত্রিত হয়ে আছি এবং আগামী দিনেও একত্রিত অবস্থায় থাকবো। দিনের শেষে একটাই কথা বলবো, আমার যারা ভাইরা, যারা ইয়াং জেনারেশন, যারা নবযৌবন, যে বোনেরা এখানে এসে উপস্থিত হয়েছ, যারা আবির নিয়ে একে অপরকে আবির খেলায় খেলছো, তাদেরকে বলবো, এটা চলছে একটা পবিত্র রমজান মাস। পবিত্র রমজান মাসে আজ জুম্মার দিন, তাই জুম্মার সময় যারা নামাজ পড়তে যাবে, যারা তাদের মসজিদে তাদের আল্লাহ তাআলার কাছে ইবাদত করতে যাবে, দেখবে, তোমরা লক্ষ্য রাখবে, তাদের গায়ে রং দেবে না, তাদেরকে আবির দেবে না। কিন্তু আরো অনেক ইসলাম ধর্মে বিশ্বাসী ভাইরা আছে, যারা আবির মাখার জন্য, রং মাখার জন্য, তোমাদের কাছে সৌহার্দ্য বিনিময় করার জন্য তোমাদের এখানে উপস্থিত হয়েছে, তাদের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করো, তাদেরকে রং মাখাও, আবির মাখাও এবং সকলে আজকের এই দিনে সকলে মিলিতভাবে আনন্দ উপভোগ করো। এই বলে আমার বক্তব্যের এখানে ইতি টানছি। সকলে ভালো থাকবে, সাবধানে থাকবে, আনন্দ করো, কিন্তু এই আনন্দটা যেন নিরানন্দের কারণ না হয়, সেদিকে সকলকে সজাগ দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করছি। সকলে ভালো থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।